পাওয়ার গ্রিডের টাওয়ারে কাজ করার সময় অসাবধানতাবশত উপর থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত এক শ্রমিক। জানা গেছে, ধর্মনগর বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নোয়াগাং এলাকায় পাওয়ার গ্রিডের টাওয়ারে কাজ চলছিল। শুক্রবার সেখানে কাজ করার জন্য অসমের শিলচরের জিরিঘাট এলাকার কালামণি মজুমদার নামে এক শ্রমিক সহ আরও চারজন শ্রমিক টাওয়ারে কাজ করার জন্য উপরে উঠতে যায়, আর অসাবধানতাবশত টাওয়ার থেকে পড়ে যায় শ্রমিক কালামণি। পরে অন্যান্য শ্রমিকেরা আহত শ্রমিককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে শুরু হয় চিকিৎসা। অপরদিকে টাওয়ারের কাজে থাকা ঠিকাদার সংস্থা এ ব্যাপারে মুখ খুলতে নারাজ। গোটা ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
পারহ্যাপস রিপেয়ার করা এখানে বা রিপেয়ার করাটা খুব দুঃসাধ্য ব্যাপার, সেজন্য অ্যাম্পুটেশন মোস্ট প্রবাবলি লাগবে। এটা অর্থোপেডিক সার্জনের মত। অ্যাকচুয়ালি আমার, আমি জেনারেল সার্জন, আমার এই ব্যাপারে সেই রকম কিছু একটা আইডিয়া নেই, তো আমি ওনার কাছে এটার জন্য রেফার করে দিই।
রোগীকে কি এখন রেফার করা হয়েছে?
রোগীকে মোস্ট প্রবাবলি রেফার করারই কথা শুনছিলাম, মিনস অর্থোপেডিক সার্জনের পক্ষ থেকে, যেহেতু উনি অ্যাম্পুটেশনটা এখানে করতে পারবেন না বা রিপেয়ারটাও এখানে পসিবল না। তো রিপেয়ার বা অ্যাম্পুটেশনটা দুদিন পরে বা কিছুক্ষণ পরেও করা যাবে, কিন্তু মেইন যে ওনার বিপি, ব্লাড প্রেশার বা ভাইটাল যে প্যারামিটার্স, লাইফ সেভিং যে জিনিসগুলো, ওগুলি ব্যবস্থা, ওগুলির রিপেয়ার করার জন্যে আমরা এখানে মেইনলি রাখছি ব্লাড ট্রান্সফিউশনের জন্য।